যুক্তরাজ্যে সামার ভ্যাকেশন বা গ্রীষ্মকালীন ছুটির মৌসুম ইতোমধ্যে শুরু হয়েছে এবং অনেক ব্রিটিশ নাগরিক ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে ভ্রমণের পরিকল্পনা করছেন। তবে চলতি বছর জুলাই মাস থেকে ইইউ ভ্রমণের সময় ইউরোপে গাড়ি চালানোর ক্ষেত্রে সতর্ক না হলে বড় ধরনের জরিমানা দিতে হতে পারে। বিশেষ করে যারা গাড়ি নিয়ে ইউরোপ ভ্রমণে যাচ্ছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা এসেছে। গাড়ি চালকদের অবশ্যই নিশ্চিত করতে হবে যে তাদের কাছে সব প্রয়োজনীয় document ও সরঞ্জাম আছে, নয়তো সড়ক পুলিশ বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে বড় জরিমানা গুনতে হতে পারে। যে তিনটি গুরুত্বপূর্ণ জিনিস সঙ্গে নিতে হবে: এক, ওয়ার্নিং ট্রায়াঙ্গেল; দুই, হাই ভিজিবিলিটি জ্যাকেট; তিন, ফার্স্ট এইড কিট। এগুলো বাধ্যতামূলক সরঞ্জাম। ইউরোপের অনেক দেশে এগুলো না থাকলে জরিমানা ধার্য করা হয়। গাড়ি কোনো দুর্ঘটনা বা হঠাৎ কোনো বিপদে পড়লে এগুলো সাথে থাকা অত্যন্ত জরুরি। এছাড়াও আপনার গাড়ির নাম্বার প্লেটে যদি শুধুমাত্র জিবি আইডেন্টিফায়ার থাকে এবং সেখানে ইউরোপিয়ান ইউনিয়নের পতাকা বা ব্রিটিশ জাতীয় পতাকা না থাকে, অথবা নাম্বার প্লেটে শুধু অক্ষর ও সংখ্যা রয়েছে কোনো পতাকা ছাড়া, তাহলে গাড়ির পেছনে অবশ্যই একটি ইউকে ম্যাগনেটিক স্টিকার লাগাতে হবে। এটি না লাগালে ইউরোপের দেশগুলোতে গাড়ি চালানোর সময় একশো চল্লিশ ইউরো বা প্রায় একশো বিশ পাউন্ড জরিমানা দিতে হতে পারে। বিদেশে গাড়ি চালানোর জন্য আপনার হাতে অবশ্যই নিচের তিনটি document থাকা আবশ্যক। এক, বৈধ ড্রাইভিং লাইসেন্স। দুই, গাড়ির বীমা সংক্রান্ত কাগজপত্র। তিন, গাড়ির রেজিস্ট্রেশন document. যদি এই কাগজপত্রের যে কোনো একটি আপনার কাছে না থাকে তাহলে বিদেশে গাড়ি চালানো কঠিন এবং ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম জানিয়েছে, এই তিনটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস না থাকলে গাড়ি চালকদের প্রায় সাতশো পঞ্চাশ ইউরো বা প্রায় ছশো চল্লিশ পাউন্ড পর্যন্ত জরিমানা দিতে হতে পারে, যা ছুটির মজায় বিরাট প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। জানা যায়, দুই হাজার চব্বিশ সালের পহেলা এপ্রিল থেকে ড্রাইভারদের জন্য একটি নতুন নিয়ম চালু হয়েছে। যারা আন্তর্জাতিক ড্রাইভিং পারমিট নিতে চান তাদেরকে পে পয়েন্ট নামের একটি নির্দিষ্ট জায়গায় যেতে হবে। সেখানে গিয়ে নিম্নলিখিত ডকুমেন্টস নিয়ে যাওয়া বাধ্যতামূলক। এক, আপনার পূর্ণ বৈধ ফটোকার্ড ড্রাইভিং লাইসেন্স। দুই, একটি সাম্প্রতিক পাসপোর্ট সাইজ ছবি। যদি আপনার পুরনো ধরনের কাগজভিত্তিক লাইসেন্স থাকে তাহলে বৈধ পাসপোর্টও নিতে হবে। এখন থেকে এই নিয়ম অনুসরণ না করলে আইডিপি পাওয়া যাবে না। বিশেষজ্ঞরা বলছেন, বিশ্বের প্রায় একশো চল্লিশটিরও বেশি দেশ যেমন তুরস্ক, মেক্সিকো, কানাডা, অস্ট্রেলিয়া সহ অন্যান্য জায়গায় বৈধ আইডিপি ছাড়া গাড়ি চালানো যায় না। তাই ছুটির পরিকল্পনা করলে আগে থেকেই সঠিক ধরনের আইডিপি নিয়ে প্রস্তুতি নিন, যাতে বিদেশে গাড়ি চালানোর সময় কোনো ঝামেলা না হয়। ভ্রমণের সময় স্যাট নেভিগেশন ডিভাইস নিয়ে কিছু বিষয় মাথায় রাখা জরুরি। বিশেষ করে ফ্রান্স ও সাইপ্রাসের মতো দেশগুলোতে স্যাট নেভিগেশন যন্ত্রে স্পিড ক্যামেরা শনাক্তকরণ ফিচার থাকা নিষিদ্ধ। এই ধরনের ডিভাইস ব্যবহার করলে সেখানে আপনাকে পনেরোশো ইউরো পর্যন্ত জরিমানা দিতে হতে পারে। তাই চালকরা যেন নিশ্চিত করেন যে তাদের ডিভাইস থেকে স্পিড ক্যামেরা ডিটেকশন ফিচার বন্ধ আছে। ইউরোপের প্রতিটি দেশে স্পিড লিমিট ভিন্ন এবং সেগুলো কঠোরভাবে পালন করতে হয়। গাড়ি চালানোর সময় দেশের আইন অনুসরণ না করলে জরিমানা বা অন্য কোনো শাস্তি পেতে হতে পারে। তাই ভ্রমণের আগে প্রতিটি গন্তব্যস্থলে ড্রাইভিং নিয়মকানুন ভালো করে জেনে নিন, এতে আপনার ছুটি হবে নিরাপদ ও মসৃণ। উল্লেখ্য যে বিদেশে গাড়ি চালাতে গেলে ছোটখাটো ব্যাপারগুলোতে সচেতন না হলে বড় ধরনের জরিমানা ও ঝামেলায় পড়া অস্বাভাবিক নয়। তাই গ্রীষ্মের ছুটি আনন্দ উপভোগ করতে গেলে গাড়ির প্রয়োজনীয় সরঞ্জাম ও ডকুমেন্টসগুলো নিশ্চিত করে নিন। ছুটি শুরু করার আগে সব প্রস্তুতি নিয়ে যাত্রা করলে যে কোনো অপ্রত্যাশিত ঝামেলা থেকে বাঁচা যাবে। নিরাপদ এবং নিয়ম মেনে গাড়ি চালিয়ে ছুটির মজা নিন।